আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি রিপন আহমেদ ইপন, মধ্যপ্রাচ্য দেশ কাতার থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হচ্ছে, আপনি টাইটেল ও থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে কী টপিক নিয়ে কথা বলবো। আপনারা জানেন মধ্যপ্রাচ্য দেশ কাতার, সৌদি আরব, জর্দান, লেবানন এবং সব কান্ট্রির মাঝে, আরব কান্ট্রির মাঝে, মধ্যপ্রাচ্য দেশের মাঝে সব থেকে যে একটা ফলন আসে, জাতীয় ফল হচ্ছে খাজুর। খাজুর বাগান নিয়ে আজকে একটা কথা বলবো। যেহেতু আমি অনেক দিন ধরে কাতার প্রবাসী আছি, কাতারে আছি, তো ইতিমধ্যে জানেন, দেখেন আমি যে একটা মাজরা চলে আসছি, কি পরিমাণের খাজুর আপনারা নিজে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এত সুন্দর খাজুর। গাছটার বয়স হয়তো মনে হয় এক থেকে দেড় বছর গাছের বয়সটা হয়েছে। এই যে সহিত দেখেন ছোট একটা গাছ, মনে হয় পাঁচ থেকে ছয় মাস হয়েছে। এই যে পাঁচ থেকে ছয় মাস হয়েছে এই যে গাছটা, এই যে মূল গাছটা, এই গাছটার থেকে একটা ড্যাম দিয়ে আসছে। ড্যাম দিয়ে আসার পরে এটার মাঝে খাজুর ধরছে। মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দেখেন খাজুরের সাইজগুলো দেখেন, আর এত পরিমাণে খাজুর আসে, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আচ্ছা, খাজুর এই মাজরাটা হচ্ছে খাজুর বাগানটা দেখেন আপনারা, খাজুরগুলা দেখেন, খাজুরের সাইজগুলা দেখেন, দেখেন এক একটা গাছে, এক একটা গাছে কি পরিমাণ খাজুর যে ধরছে, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে আমরা দেশও এরকম বাণিজ্যিকভাবে খাজুর বাগান হচ্ছে, এদেশে তো মনে হয় যে বাণিজ্যিকভাবে না, শখের বয়সে অনেক খাজুর বাগান হচ্ছে। দেখেন খাজুর বাগানে খাজুরের পরিস্থিতিটা দেখেন আপনারা। তো আপনারা যারা যে যে যেও যেখান থেকে দেখেন নিয়মিত আমার ফেসবুক রিপন আহমেদ, দেখেন পুরাটার মধ্যে খাজুর খাজুর। আর খুবই ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, এই জায়গার খাজুর গাছটা মারা গেছে। এই জায়গার খাজুর গাছটা মারা যাওয়ার পরে আমার ওই দেশের বাঙালি ভাইয়েরা কাজ করে, এই জায়গার মধ্যে দেখেন ভেন্ডি লাগাইছে, পুঁইশাক লাগাইছে, যেহেতু পানিটা পড়তেছে এই জায়গার মধ্যে লাগাই দিছে, হয়ে গেছে। এই যে সামনে দেখেন আপনারা, এই যে সামনে দেখেন ক্যাপসিকাম মরিচ, দেখেন কত সুন্দর মরিচ হয়ে গেছে।